আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখুন, ছেলে মেয়ে আমাকে দিয়ে কেক ডেকোরেশন করাই ছাড়লো। তো বাইরে প্রতিনিয়তই হচ্ছে কেক কিনে কিনে খায়, হোমমেড কেক, কিন্তু ওগুলোতে অনেক অল্প পরিমাণ থাকে, ছেলের খেয়ে হয় না, যার জন্য বাসায় আমার তৈরি করা লাগলো। তো বাসায় যদি শুধু কেক তৈরি করে দিই তাতে হবে না, ওদের এরকম ক্রিম দিয়ে ডেকোরেশন করে দিতে হবে। তো প্রথমে এই যে ডেকোরেশন করলাম, তার ভিতরে ছেলে মেয়ে তো দুষ্টামি করে, ঝামেলা করে, তো অত সুন্দর করতে পারি নাই। তো প্রথম করেছি, আর মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল কেকটা খেতে। আর মাশাল্লাহ সব সময় আমার কেকগুলো কিন্তু অনেক মজা হয় খেতে। আর এই যে দেখুন, আমি একটু ভিডিও করছিলাম, ছেলে রাগ হয়ে গেছে। তো এই যে খাটের উপর দিছি, তো কিছুক্ষণ পর ভাবলাম যে হয়তো খাটের উপর পড়তে পারে, বিছানায় লেগে যেতে পারে, তো তার জন্য পরে টেবিলে এনে আমরা হচ্ছে কেটে খেয়ে নিয়েছি। আর আমার ছেলে তো শুধু ক্রিমগুলোই খাচ্ছে, ও ক্রিম খেতে অনেক পছন্দ করে।
আর সেই ধরে কেক খাচ্ছে ছেলে মেয়ে, খাওয়ার পরেও এখনও খাওয়া শেষ হচ্ছে না, শুধু খেতেই আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।